আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম 14 গ্রাম মিরশান্নি বাজার। 14 গ্রাম মিরশান্নি বাজার চলে আসলাম আজকে। কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ হাট মিরশান্নি বাজার। সপ্তাহে একদিন বাজারটি বসে, প্রতি বুধবার বাজারটি বসে। আজকে বুধবার আমি চলে আসলাম মিরশান্নি বাজার। আজকে আমি আপনাদের কিছু দেশি গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে,
জীবনে
দেশি গাভী দেখা যাইতেছে। এখানে বাচ্চারা দামরি বাচ্চা।
যে
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
কত 20-22 দিন।
20-22 দিন বাচ্চার বয়স। বাচ্চাটা খুব সুন্দর দেখা যায়, লম্বা চুড়ে আছে বাচ্চারা।
সিং কেন দেখলে, সিং কেন দেখলে করতে পারে ও।
কটা যাচ্ছে কানি ওরে?
মানে ওটা
দুধ কতদূর পাইতে পারে?
দুধটা বড় 3 কেজি হবে,
3 কেজি। কত টাকা চাইতেছেন?
দাম চাই অনেক 95।
95,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম
বিক্রি মধ্যে গেলে 2-4-5 হাজার টাকা এদিকে দেবো, সমস্যা নাই।
3 কেজি নামা দিলে জরিমানা হবে 10,000।
আচ্ছা, গরু ছোটো, আচ্ছা দুধে বেশ কম নেই।
গরু ছোটো দেখবেন, দুধে বেশ কম নাই ইনশাল্লাহ। দোয়া যাতে নেন বাই বেশি
I love you, I love you,
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? 3 কেজি দুধ পাইবো উনি বলতেছে, উনি শিওর দিতেছে।
না, দুধ আছে নি, দুধ আছে নি সাহেবের।
I love you.
উনি শিওর দিতেছে 3 কেজি দুধ পাইবো। 95,000 টাকা চাইতেছে। দেশি গাভী, যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন মিশানি বাজার আসতে পারেন। 2.5 কেজি 3 কেজি দুধ যারা গাভী চাইতেছেন তারা 90-95 হাজার টাকার ভিতরে আশা করি কিনতে পারবেন। এখন গরুর দাম একটু কম, খেরের অভাব, চতুর্দিকে খেরের অভাবের জন্য গরুর দাম একটু কম। এই খেরের অভাবে মানুষের গরু বিক্রি করতেছে বেশি, বিক্রেতা বেশি ক্রেতা কম, বিক্রেতা বেশি ক্রেতা কম। এই জন্য বলছে 3 কেজি দুধ পাইব। মুরব্বী মানুষ মিথ্যা কথা বলবে না, 3 কেজি দুধে পাইব। 95,000 টাকা চাইতেছে। এখনো সকালবেলা এখনো কেউ কিছু বলে নাই, 95,000 টাকা চাইতেছে। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, দেশি গাভী। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি ভালো আছি। দামরি বাছুর, বাছুরও লম্বা বাছুরও আছে। বাছুরের বয়স কতদিন?
বাজুরে বয়স আজ 18 দিন
18 দিন। দাঁতছে কটা?
যাচ্ছে, কানে ওঠে
কানি ওঠে। কানির দুধ কতদূর হতে পারে?
দুধ আড়াই গেছে,
দুধ 2.5 কেজি পাবো, কানি উঠতেছে। দেশি গাভী, দেশি গাভীর এই স্ট্রাকচারের গাভীগুলা 2-2.5 কেজি দুধ দেয়, 2-2.5 কেজি দুধ পায় এই স্ট্রাকচারের গাভীগুলা। দেশি গাভী।
আড়াই
কত টাকা চাইতেছেন?
105।
উনি 1,05,000 টাকা চাইতেছে।
আরে গরু করস নি না সাহেব, আন্দাজি কইলে হয়নি।
গাভীর হ্যাঁ কালার সুন্দর, হ্যাঁ কালার সুন্দর, গাভীর কালার সুন্দর, এই জন্যে দামটা একটু বেশি চাইতেছে। 1,05,000 টাকা চাইতেছে, চাওয়া দাম, একের নিচে বিক্রি হবে এটা। এখানে আর একটা গাভী দেখা যাইতেছে, দেশি গাভী, তাও দেশি গাভী। এটার বাচ্চা দামড়ি বাছুর, দামড়ি বাছুর, এটারও দামড়ি বাছুর, দেশি গাভী, তাও সমান দাঁত, দাঁত সমান, 1.5-2 কেজি দুধ পাবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি, ভালো আছি।
দুধ কতদূর পেতে পারে?
দুধ ধরুন 1 কেজি দেখ।
বুঝছি, কেজি দেড়েক দুধ পেতে পারে।
মিশা কই লাভ কি আর?
না, মিশা কথা কয়ে লাভ নাই, কেজি দেড়েক দুধ পেতে পারে। কত টাকা চাইতেছেন?
চাইতে 85।
85, 85 টাকা চাওয়া দাম।
জি।
কাস্টমার কিছু বলছিল নাকি?
কাস্টমাররা বলছে 65 67।
65-67 বলে। দেশি গাভী, দেশি গাভী 1-1.5 কেজি দুধ পাইব।
দেশি
বাছুরটা কিন্তু সুন্দর আছে। হ্যাঁ, বাছুরটা দামড়ি বাছুর, সাইওয়াল জাতের বাছুর, দামড়ি বাছুর, লম্বা বাছুর আছে বাছুরটা।
বাছুরটা সাহেব সাহেব। হ্যাঁ,
বাছুরটা দেখে অনেকে 4-5 হাজার টাকা, হ্যাঁ 4-5 হাজার টাকা বেশি দিয়ে কিনতে পারবো, কেনার কথা।
বাছুরটা ঠিক আছে, সাহেব।
65,000 টাকা চাইতেছে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, এটা দেশি গাভী না, এটা দেশি গাভী না। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, জানি এটা সম্পর্কে কিছু জানি। এটা বাছুরটা, এটাও দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আছেন ভালো?
জি ভালো আছি। গাভীর কি জাত এটা?
গাভীর সাইওয়ালের মাঝে সিন্ধি সিন্ধি
সাইওয়াল সিন্ধি ক্রস পড়ছে, এটা সিন্ধি সাইওয়াল পড়ছে। দুধ কতদূর হতে পারে?
দুধ কেজি 2 পাইব তিনি
কেজি 3 কেজি দুধ পাবো। তবে সাইওয়াল জাতের গাভী তো, এই জন্য শ্বাস প্রশ্বাস ভালো আছে, ক্রস পড়ছে, শ্বাস প্রশ্বাস ভালো আছে। 3 কেজি দুধ পাবো। হ্যাঁ, কটা যাচ্ছে?
যাচ্ছে 6 লাখ
6টা। কত টাকা চাইতেছে?
120
1,20,000 টাকা চাইতেছে। এটা চাওয়া দাম। কাস্টমার আসছিল নাকি?
আসিল আর সব আঙ্গি আইলে না উপরে লাগে এটাই শেষ।
কত বলছিল? বুঝছি বুঝছি, লাখের নিচে বলতেছে কাস্টমার, কাস্টমার লাখের নিচে বলতেছে, উনি বলছে একের উপরে লাগবে।
এই ধরনের গাভী তারা ক্রয় করতে চাইতেছেন এই 1 লাখ, 1 লাখ 5-10 হাজার টাকার ভিতরে এই স্টাইলের গাভীগুলো যারা ক্রয় করতে চাইতেছেন তারা মিশানি বাজার আসতে পারেন। মিশানি বাজার এই ধরনের গাভী পাওয়া যায়, খারাপ না। টাকা অনুপাতে গাভী আছে মিশানি বাজার 70-75 হাজার টাকার ভিতরেও গাভী আছে, দেশি গাভী, দেশি গাভী 70-75 হাজার টাকার ভিতরে আছে। এই যারা যেইগুলা একটু ক্রস পরে এগুলা 90-1 লাখের ভিতরে এখন পাওয়া যায়। দুধ 2.5 কেজি 3 কেজি দুধ পায় এগুলোর মধ্যে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, লম্বা চুর আছে গাভীটা, বাছুরটা দেখার মতো বাছুর, বাছুরটা সেরা বাছুর, বাছুরটা সেরা বাছুর, বাছুরটা দেখার মতো ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
এটা কার কাকা? বেচা কত কাকা?
কথা হচ্ছে
কত কইছেন? 165। ভালো করছে।
1,65,000 টাকা কিনছেন? 1,65,000 টাকা বিক্রি হয়েছে গাভীটা। কোথায় যাবে এটা?
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
জি, সালাম আলাইকুম।
প্রতি ওয়ালাইকুম আসসালাম।
চট্টগ্রাম নিশুরাট যাবে কেন?
না, চট্টগ্রাম হাটহাজারী ফার্মের জন্য।
হাটহাজারী যাবে ফার্মের জন্য, ফার্মের জন্য কিনছেন, বুঝছি।
জি,
আমরা কি প্রতি সপ্তাহে এখানে আসেন?
এই আমাদের এটা দ্বিতীয়বার।
দ্বিতীয়বার আসা।
জি,
ও, দ্বিতীয়বার আসা। তো আশা, হ্যাঁ আশা করি দুধ
হার দুধ কত আইবে?
আমরা দুধের হিসাব নিয়ে করি না, আসলে
কতটুক
8 কেজি।
আমরা বাচ্চাটা।
বাচ্চারা হিসাব নিয়ে করছেন, বাচ্চারা দেখে করছে।
জি জি,
হ্যাঁ বাচ্চারা দেখে করছে, ওনারা বাচ্চাটা দেখে 1,65,000 টাকা দিয়ে কিনছে, দুধের হিসাব করে নাই, এটা ফার্মে নেবে। বাচ্চারা সাইওয়াল জাতের, বাচ্চারা কি জাতের পড়ছে?
সাইওয়াল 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 এক নাম্বার।
সাইওয়াল। তাহলে একের মাল এটা, এক নম্বর। হ্যাঁ একের মাল এটা সাইওয়াল জাতের। হ্যাঁ এই যে বাচ্চাটা দেখে তারা 1,65,000 টাকা দিয়ে গাভীটা ক্রয় করলো ফার্মের জন্য তারা। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, বাছুরটা তাও সাইওয়াল বাছুর, দামরি বাছুর। এই বাছুরটা দামরি বাছুর, সাইওয়াল জাতের বাছুর। স্বাস্থ্য ভালো আছে গাভীটার, স্বাস্থ্য ভালো আছে। হুম। ওটা 1,65,000 দিয়ে কিনছে তো? 65 না, 65 দিয়ে কিনছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার গাভীটা কি জাতের গাভী?
এটা সাইওয়ালের।
সাইওয়াল জাতের গাভী পড়ছে। বাছুরটাও সাইওয়াল জাতের।
জি,
বাছুরটা কয়টা যাচ্ছে?
যাচ্ছে 60টা,
60টা যাচ্ছে। দুধ কতদূর হতে পারে এটার?
3 কেজি 3.5 কেজি।
3 থেকে 3.5 কেজি দুধ। কত টাকা চাইতেছেন?
চাইতাছি 1,30,000
1,30,000 চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে।
কত বলে?
এই বাজারে বলতে আছে 1,10,000।
1,10,000 বলতেছে। 1,10,000 বলতেছে। আরো কিছু হলে ছাড়বে। 1,10,000 বিক্রি করবে না। 1,10,000 বিক্রি করবে না, 1,10,000-এর উপরে লাগবে। মোটামুটি গাভী ঠিক আছে, 2.5-3 কেজি দুধ পাইব। বাছুরটা লম্বা চূড়া আছে বাছুরটা। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে,
সকালে সারি কোনো দড়ি নেই,
নাই এতে ভাই উঠতে উঠতে
সকালে সারি রাতটা বাইকে
সার বাছুর।
ষাঁড় বাছুর,
বলরামপুর দিদার মার্কেট।
বাছুরটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
কটা যাচ্ছে গাভীটা?
ভাই এটা ছটা যাচ্ছে।
6টা যাচ্ছে। বাছুরটা তো ষাঁড় বাছুর,
হ্যাঁ ভাই, অনেক বাছুরের নাবিও
নামও পারে নাই বাছুরের, 4-5 দিন বয়স হয়েছে বাছুরের।
না, ঠিক আছে না।
দুধ কদ্দূর হইতে পারে?
লোট লোট দিতেন না কেন? আরে নতুন কয়েল খালি আল কাছে নিয়ে আইয়ে, নতুন কয়েলও না, পুরান কয়েল আছে। আরে
দুধ কদ্দূর হইতে পারে?
দুধ কেজি 5 কেজি আছে,
কেজি 5 কেজি পাইব। কত টাকা চাইতেছে?
চাইছি 150।
150। কত টাকা বলতেছে?
তো ভাই বল আর তো কোনো স্টেশন হুঁসুইস কিন্তু সে হুঁসুইস কিন্তু সে যা জিন্দিগি হুঁসি মারি আছে নি। 10,000 গরু ভিতরে বাসি ইনতে 10,000 গরু যা।
ও সাইনে তো সাইনে সাইনে।